বন্যায় প্লাবিত হয়ে চরম বিপর্যয়ে পড়েছে লক্ষ্মীপুর জেলার লক্ষাধিক বাসিন্দা। এরই মধ্যে আশেপাশের এলাকা পানিতে নিমজ্জিত হয়েছে। বিপন্ন মানুষের সাহায্যার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বন্যার্ত মানুষের সেবায় S S C nineteen ninety five batch Dhaka zone সমগ্র বাংলাদেশ।
আমরা চুলাত হানি ঢুকছেন, আমরা ভাত তরকারি রাঁধতে পারি না, গ্যাসে রাঁধি বা কাজ করতে পারে না, গরু লইয়া অনেক কষ্ট। যদি খাবার টাবার দিতেন তো আমরা খাইতে পারতাম।
খাই না খাই টয়লেটে যাবো না, এই জন্য আমরা খাওয়া দাওয়া কম খাই, মানে চিনে চিনে কিছু শুকনো কিছু খানা খাই আর। আর গরু গোতালে খুব একটা অসুবিধার মধ্যে আছে, অসহায়ের মধ্যে আছে।
তোমার নাম কি? সকাল ধরে কিছু খাইছো?
না, খাবার আনতে পারেন।
যে আপনার কি অবস্থা একটু বলুন তো।
আর নেই, আর অবস্থা ভালো নাই, বাবুর মা দাদা আর অসুখ অসুখ মানে দেয় কিছু কত কিছু।
আপনাদের এদিকে কোনো ত্রাণ আসে না?
আইয়ে মানে ওইদিকে গাড়ি আইতে তো মিতন দিয়ে আইতে তো আঙ্গুর পিছন তাইলে হুরে যাই আর আঙ্গুরে দিতারে না, তো আবার দিব।
সরে সরে ডুবি গেছে, এখন নিজের ভাই ডুবি গেছে, আর বাপের ভাই টাইছি, বাপের ভাই ডুবি গেছে। এখন আমরা কোনো সাহায্য পাইতেছি না। আঙ্গুরে আনেরা হেল্প করেন, সাহায্য দেন। আমরা থাকা থাকা খাওয়ার একটা অনেক কষ্ট।
আরে আঙ্গ বাড়িতে কি অন্তে বাইর জানালে পাগলা একটা থালা দিতে ওনার হাতের সমস্যা।
ওনার কত বছর বয়স চলে?
আপা কত
পঁয়ষট্টি বছরে আসলে বন্যা যে অবস্থা দেখেছেন আপনার বয়সে কি আর এরকম বন্যা দেখেছিলেন?
দেখেছি।
কত সালে বন্যা দেখেছিলেন?
কত সালে অনেক মনে আছে।
যে আপনাদের এটা কোন ইউনিয়নে পড়েছে?
আট নং
এটা সরপুরাগাছা পড়েছে না? এখানকার পানিবন্দী হয়েছিল আপনারা কতদিন যাবত আজকে?
দেড় মাসের মতো এই পানি রাস্তার ভিতরে।
আপনাদের খাবার দাবার এখানকার
কই স্যার, আমার কেউ কিছু দেয়নি।
কেন এখানে কোনো ত্রাণ আসে না? হ্যাঁ হ্যাঁ বুঝে নাই।
পানি পানি উঠছে, ঘর উঠলে তারপরে দিব।
উড়ানো
মোহাম্মদ মিরাজ হোসেন, এসএসসি উনিশশো পঁচানব্বই ব্যাচ, ঢাকা জোন সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই বন্যা কবলিত এলাকায় ত্রাণ সহায়তা করার জন্য আসছি।
জি, আমি আনোয়ার, উনিশশো পঁচানব্বই ব্যাচ এসএসসি। আমরা আসছি ঢাকা জোনের পক্ষ থেকে ছয়শো পরিবারে ত্রাণ দেওয়ার জন্য আসছি।
আমাদের ninety five S S C ninety five ব্যাচের একটা গ্রুপ ঢাকা জোন নামে পরিচিত। এটা সমগ্র বাংলাদেশের। এখানে আমাদের প্রায় সাত সাত হাজার প্লাস আমাদের এই গ্রুপের সদস্য।
তো এই গ্রুপের মাধ্যমেই আমরা আজকে এই বন্যার্তদের সাহায্যের জন্য আসি। হয়তো আমাদের গ্রুপের অনেক বন্ধুরাই আমাদের সাথে অন্য দিক দিয়ে শরিক আছে, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে, হয়তো আমাদের সাথে ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো আমরা কয়েকজন আসি, আর বাদ বাকি বন্ধুরা আসতে পারে নাই। আমাদের এই যারা আমরা ঢাকা জোনের প্রায় ষোলো সতেরো জন বন্ধুরা আসি, আমরা তা ঘরের ঘরে ঘরে যেয়ে যেয়ে আমরা এই খাদ্য সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
এসএসসি উনিশশো পঁচানব্বই ব্যাচ Dhaka Zone সমগ্র বাংলাদেশ আত্মমানবতার সেবায় নিয়োজিত থাকে সবসময়। প্রতিবারের মতো এবারও আমরা বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করতে এসেছি। আমরা প্রত্যন্ত অঞ্চলে সকলের মাঝে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি অসহায় মানুষের মাঝে।
ফাইভ বেস থেকে আমরা লক্ষ্মীপুরে আসছি বন্যার্তদের মাঝে আপ্যায়নের ব্যবস্থা করার জন্য। এতে করে আমাদের খুব ভালো লাগছে।
গত চার পাঁচ দিন ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করে আমরা বন্যার্তদের জন্য সাহায্য নিয়ে আসছি লক্ষ্মীপুরে।
জানেন, গত এক মাস যাবৎ লক্ষ্মীপুরের মানুষ বন্যার পানিতে প্লাবিত। তো এখানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এই জেলায় প্রচুর ত্রাণ আসছে। তো এইখানে পানি, বৃষ্টির পানি খুব বেশি পরিমাণ হওয়ার কারণে যারা ত্রাণ নিয়ে আসে ওনারা রাস্তার পাশে বিভিন্ন ধরনের মানুষের সাথে কথাবার্তা বলে ওইখানে ত্রাণটা দিয়ে যায়। আজকে S S C ninety five base Dhaka জোনের উদ্যোগে ওনারা যখন আমাকে ফোন দিল যে লক্ষ্মীপুরে ওনারা ত্রাণ দিতে চাচ্ছেন, তো আমি সর্বপ্রথম স্বাগত জানিয়েছি। এবং আমি ভোরবেলা যখন গাড়িটি আসে, গাড়িটি আসার পরে গাড়িটির সাথে আমি এলাকায় এসেছি।
আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ত্রাণ নিয়ে আসছে লক্ষ্মীপুরে ত্রাণ দিছে, কিন্তু জনগণ যা দেখলাম তারা অত্যন্ত সন্তুষ্ট।